বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হলো সেলিনা আপার বাসা, একটা হোম ট্যুর। দারুণ সুন্দর একটা ফ্ল্যাট। ঢাকা উদ্যানে যে এত সুন্দর লোকেশন, এত সুন্দর করে ফ্ল্যাটটা অর্গানাইজ করা। ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি সবারই সুন্দর, এখন সবাই ফ্ল্যাটকে গুছিয়ে রাখে, কিন্তু সেলিনা আপার বাসাটা আমার অ্যাজ ইউজুয়ালি দেখা মাত্রই এত ভালো লেগেছে। ড্রয়িং রুমে আসবে কিছুক্ষণ, ড্রয়িং রুমে দেখবেন একটা উডেন পার্টিশন, এটা আমার অনেক ভালো লেগেছে। আর সারা বাড়িতে শুধু গাছ গাছ আর গাছ, এই ব্যাপারটা আমার অনেক মুগ্ধ করেছে। সত্যি দেখার মতো একটা বাসা। আর সেদিন আমরা দুই ভাবি ননদ মিলে বেরিয়ে প্লাস সেলিনা আপার বাসা সব মিলিয়ে না আমার এত সুন্দর একটা দিন কেটেছিল। এটা এক তিনটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং আর একটা লিভিং রুমও আছে। তো তেমন ফার্নিচার নেই, একদম টিপটপ সিমসাম, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই ফার্নিচার। আমার তো ফ্ল্যাটটা অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এটা ছিল বেডরুমে, দেখেন এই লাইটটা মানে অফ অন করলে যখন আপনার ডিম লাইট দরকার নেই, ওই এটা দিয়েই আপনি চল ঘুমায় যেতে পারবেন লাইটটা অন করে দিলে। আর লাইটটা জ্বালানোর পর ক্যামেরা সেভাবে বোঝা যাচ্ছে না, সামনাসামনি কিন্তু অসম্ভব সুন্দর লেগেছিল। একটা ঝকঝকে তকতকে ফ্ল্যাট, এবং মানুষগুলোর বিহেভিয়ারও আমার অনেক ভালো লেগেছিলো। শুধু যে ফ্ল্যাটটা ভালো হলেই চলবে না, যে পূর্ণ ভাই মানুষটা এত যে বউ পাগল, এই ব্যাপারটা আমাকে এত টাচ করেছে। সাধারণত আমাদের বাঙালি সমাজে দেখা যায় যে পতি পরায়ণ নারী হয়, কিন্তু এই পূর্ণ ভাইকে দেখলাম যে একজন পত্নী পরায়ণ পুরুষ, কি সুন্দর কিউট করে বউর পাশে পাশে থাকছে, বাচ্চার পাশে থাকছে থাকছে মানে ব্যাপারটা আসলে আমাকে অনেক টাচ করেছে। সবাই সব পরিবারই ভালো থাকুক, সুস্থ থাকুক, বদনজর থেকে দূরে থাকুক। এটা হচ্ছে চলে আসলে আমি নিজে ভিডিও করিনি, ওই শ্রাবণ আমার ছেলে, আমার দুটা ছেলেকে দিছিলাম যে একটু ভিডিও করো। তো দেখেন না কীভাবে কাঁপছে, মেবি এটা লিফটে। তো যাই হোক, সব মিলিয়ে আপনাদের ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছে তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা।